গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের ফুলেশ্বর কটন মিল তৃণমূল শ্রমিক সংগঠনের ১৩তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দুই দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফুলেশ্বর কটন মিলের শ্রমিক সংগঠন INTTUC-র উদ্যোগে ২৭শে ডিসেম্বর শুক্রবার অনুষ্ঠানের প্রথম দিন ফুলেশ্বর জগন্নাথপুর বিবির চড়া প্রাঙ্গণে একদিনব্যাপী নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। আর ২৮শে ডিসেম্বর শনিবার ছিল অতিথিবরণ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। দ্বিতীয় দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, জল দপ্তরের চেয়ারম্যান শেখ আকবর সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক উলুবেড়িয়া পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র INTTUC-র সভাপতি গণেশ চক্রবর্তী।
অনুষ্ঠান নিয়ে বলতে, আমাদের যেদিন থেকে পথ চলা হয়েছিল ফুলেশ্বর কটন INTTUC-র, সেদিন থেকেই আমরা প্রতিদিন যেমন শ্রমিকরা লড়াই করে কাজ করে প্রাপ্য যেমন আদায় করে নিয়েছি এবং আমরা শ্রমিকরা সবাই একত্রিত থাকি। প্রতি বৎসর আমরা খেলাধুলা বা সামাজিক অনুষ্ঠান করি। আজকের দিনটাতে এই অনুষ্ঠানতে সকলে আমার সাফল্যমণ্ডিত করে তোলেন এবং আমরা শ্রমিক সবাই একত্রিতভাবে চলি। প্রথম দিনও আমাদের যে অনুষ্ঠানটি আছেন, আমাদের টোটাল মিলের সমস্ত ৮টা টিমের শ্রমিকদের নিয়ে ফুটবল খেলা নকআউট এবং দুটো খেলা হচ্ছে আমাদের যারা মিলের রিটায়ার্ড শ্রমিক এবং অবসরপ্রাপ্ত শ্রমিকদের নিয়ে একটা আমাদের প্রদর্শনী ম্যাচ হয় এবং আমাদের মিলের ১০০ জন মহিলা কাজ করে, তাদেরও নিয়ে একটা বিশেষ খেলা অনুষ্ঠান হবে। বিশিষ্ট জনেদের ব্যক্তিদেরকে সংবর্ধনা দেওয়া হবে এবং কৃতি এবং মেধাবী ছাত্রদেরকে সংবর্ধনা এবং একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। শ্রমিকদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো যে আমরা যেমন কাজও করি, শ্রমিকদের নিয়ে কাজও করি এবং আমরা সমাজে এগিয়েও থাকি। সমাজের প্রতি হচ্ছে আমাদের একটা কর্তব্য আছে, শুধু কাজ না, খেলাধুলা এবং মানুষের বিপদে আপদে পাশে থাকা। আমার নাম গণেশ চক্রবর্তী, আর আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, ২১ নম্বর ওয়ার্ড। এবং আমাদের যিনি প্রতিষ্ঠা দিন থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং আমাদের ইউনিয়নের সভাপতি হচ্ছেন দুটো দপ্তরের মন্ত্রী মাননীয় পুলক রায় মহাশয়।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।